তোমাদের কাছে আমি আজকে আদ্যাস্তোত্রম পাঠ করে শোনাবো তোমাদেরকে, ঠিক আছে? আর পাঠ অন্তে তোমাদেরকে আমি বলবো যে আদ্যাস্তোত্রম পাঠ করলে তোমরা কি কি ফললাভ পাবে, মানে ফলস্বরূপ তোমরা কি কি পাবে সেটা তোমাদেরকে আমি পাঠের পর তোমাদেরকে আমি জানাবো, ঠিক আছে? তো চলো আদ্যাস্তোত্র শুরু করছি। আদ্যাস্তোত্রম। ওং নমো আদ্যায়ৈ শ্রীনিবাস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রম মহাফলম ইয়া পঠেত সততং ভক্তাস এব বিষ্ণুবল্লভ মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং সেবনং যদি দোমাসো বন্দনা মুক্তি বিপ্রভক্তং সুতং যদি মিতবৎসা জীববৎসা সন্ন্যাসং সেবনং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাজয়মাপ্নুয়াৎ লিখিত্বা স্থাপয়েৎ গৃহেণাগ্নিচোরভয়ং কচ্ছিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্তাম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দাগ্নিকোণে চ বায়ব্যায়ং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চ ঐশানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা উত্তরদেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী বারাণস্যন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়ং মথুরায়ং মহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লা একাদশী পরা দক্ষস্য দুইতা দেবী দক্ষযজ্ঞবিনাশিনী রামেশ্য জানকীত্যং হি রাবণধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজবিনাশিনী নিশুম্ভ শুম্ভমাননী মধুকৈটভঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবমিমং পুণ্যং য় পঠেৎ সততং নর সর্বজ্বরভয়ং নশ্যাত সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমক্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নরসিংহা চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্রম সমাপ্তম। এটা ব্রহ্মযামল বই থেকে নেওয়া, ঠিক আছে? এবং নারদ ব্রহ্ম নারদ সংবাদে, ব্রহ্ম এবং নারদ দুজনের কথোপকথন কথোপকথন এটা, ঠিক আছে? আদ্যা আদ্যাস্তোত্রম পাঠ করলে কি হয়? কোটি তীর্থ ফলং, মানে কোটি তীর্থ যে ফল সেটা পাওয়া যায়। এবং যে কোনো সময় ধরো তুমি এটা এখানে লেখা আছে কি, এক মিনিট, মিতবৎসা জীববৎসা সন্ন্যাসং সবনং यदि। মিতবৎসা জীববৎসা, জীববৎসা হচ্ছে গুরুর দশাকে বলা হয় জীববৎসা। সন্ন্যাসং, সন্ন্যাস মানে শনির দশাকে বলা হয়। মৃতবৎসা মানে এখানে রাহুর দশা, গুরুর দশা, শনির দশা, মানে যে কোনো দশায় যখন দশার মধ্যে তোমরা এটা পাঠ করতে পারো এবং পাঠে তো পাঠের ফলে তোমরা কি পাচ্ছ না কোটি তীর্থর ফল পাচ্ছ এবং এখানে সমস্ত কিছু পাচ্ছ। যারা আর কি মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিত কলৌযুগী, যারা মৃত্যু অকাল মৃত্যু ভয় আছে বা কারো চাটে হয়তো ফাড়া আছে, অকাল মৃত্যুর ভয় আছে, তারা এটা পাঠ করতে পারে, ঠিক আছে? অপুত্র লভতে পুত্রং, যার পুত্র নেই সে পুত্র লাভ করবে, মানে তার পুত্র সন্তান জন্মাবে। ত্রিপক্ষং শ্রবণং यदि, যদি সে আর কি কিঞ্চিত শ্রবণ করে, ত্রিপক্ষ মানে সামান্য এক ভাগও যদি সে শোনে, তার পুত্র অপুত্রের পুত্র লাভ হয়, ঠিক আছে? কারণ এটা আদ্যা মানে মহামায়া আদ্যা শক্তির হচ্ছে এটা হচ্ছে স্তোত্রম। তো আমরা যখন আদ্যা আদ্যা শক্তির স্তুতি করছি তো অবশ্যই উনি হচ্ছেন কি পরাশক্তি, আদ্যা আদ্যা শক্তি, মানে না আদ্যা শক্তি মহামায়া। আমি আমরা যখন তার আরাধনা করছি তো আমরা তো সবকিছু পাবো। বিশ্বাস, আর একটা কথা, বিশ্বাসে মেলে বস্তু তর্কে বহু দূর, সবকিছু বিশ্বাস। সনাতনী তো সনাতনী হয়ে যদি ধর্ম, নিজের ধর্মকে বিশ্বাস না করো সেখানে কিছু বলার নেই, ঠিক আছে? তো প্রতিদিন তোমরা আত্মা স্তুতি করতে পারো, এটা সব যে কোনো অবস্থায় করা যায়। আদ্যাস্তুতি পা যদি তোমরা পাঠ করো খুব ভালো। শত্রুর ভয় থেকে তোমরা মুক্তি পাও, গৃহের গৃহের আগ্নি মানে ঘরেতে যাতে আগুন লাগার যে ভয় থাকে সেগুলো চলে যায়, গ্রহ ফাড়া চলে যায়, গ্রহ দোষ কেটে যায়, মৃত্যু ব্যাধি মৃত্যুর মতো ভয়, অকাল মৃত্যুর ভয় এবং দূর হয় এবং সম্পদ সমস্ত কিছু লাভ হয় এখানে, ঠিক আছে?
সংকটে, যে কোনো সংকটে তোমরা এটা পাঠ করতে পারো, সংকট মুক্তি সংকট থেকে মুক্ত পাবে। যুদ্ধে সংকটে যে কোনো অবস্থা তোমরা এটা পাঠ করতে, চোর ভয়ঙ্কর সব থেকে আর কি মুক্তি পাওয়া যেখানে। তো আদ্যাস্তুতির অনেক মাহাত্ম্য, সব রকম সর্বসুখ, এটা বলতে পারি সর্বসুখ তোমরা পাবে যদি ভক্তি সহকারে আদ্যা মহামায়া মানে মহা আদি শক্তিকে তোমরা যদি স্মরণ করো, আদ্যাস্তুতি যদি তোমরা করো, মহামায়া তোমরা যদি স্মরণ করো, তো তোমরা সর্বরকম সুখ তোমরা পাবে, এটুকু আমি বলতে পারি। বিশ্বাস না, আমরা মাকে জগৎ জননী মায়ের আমরা আরাধনা করছি, তো সেখানে তো আমরা মা, যখন আমরা মায়ের শরণাপন্ন হচ্ছি তো মা তো আমাদের রক্ষা করবেই, ঠিক আছে? তো এই বিশ্বাসে করে এখন তো দুর্গাপুজো চলছে, অবশ্যই পারলে আদ্যা স্তুতি করো, যদি না পারো তোমরা অন্তত শোনো, ইউটিউবে এখন নানা রকমভাবে আদ্যা স্তুতি পাওয়া যায়, সেখান থেকে নিয়ে আদ্যা স্তুতি তোমরা শোনো, সেটা তো অনেক ফল পাওয়া যায়। ওই যে বললাম অপুত্র লভতেং পুত্রং পিপক্ষং সবনং ইয়দি, ঠিক আছে? তো আদ্যাস্তুতি তোমরা করো। আজকে এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলের মঙ্গল হোক, টাটা।